আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, দীর্ঘদিন ধরে স্মার্টফোন ব্যবহারের ফলে মোবাইলের পাওয়ার বাটন দুর্বল হয়ে যায়, অনেক সময় অকেজো হয়ে যায়। আবার আমরা যারা নতুন স্মার্টফোন কিনি তারা আগে থেকেই সাবধান হয়ে যায় যে কিভাবে মোবাইলের পাওয়ার বাটনে যতটা সম্ভব কম প্রেসার প্রয়োগ করে ব্যবহার করে মোবাইলের লংজিভিটি নিশ্চিত করা যায়। তাই আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার মোবাইলের পাওয়ার বাটনের ব্যবহার ছাড়াই মোবাইলের ডিসপ্লেতে টাচ করে বা স্ক্রিনে টাচ করে মোবাইলের ডিসপ্লে অন অফ করে মোবাইল ব্যবহার করা যায়। জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর একটি অনুরোধ করছি, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ দিতে ভুলবেন না। মোবাইল স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনার মোবাইলের পাওয়ার বাটন দুর্বল হয়ে গেছে বা ঠিকমতো কাজ করে না, কিংবা আপনি পাওয়ার বাটনে কম প্রেসার দিতে চাচ্ছেন, এই জন্য পাওয়ার বাটনের ব্যবহারটা কম করতে চাচ্ছেন, তো এই জন্য আপনাকে একটি সেটিংস করে নিতে হবে। আপনার মোবাইলের সেটিংস অপশানটি ওপেন করতে হবে। ওপেন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে একটি অপশান পাবেন, সেটা হচ্ছে স্মার্ট মোশন। আমি যেহেতু ভিভো ফোনে দেখাচ্ছি এই জন্য স্মার্ট মোশন এই অপশানটি পাবেন। আর আপনারা যদি এমআই, রেডমি বা শাওমি ফোন ব্যবহার করেন তাহলে এই অপশানটি পাবেন না, তখন আপনাকে খুঁজে নিতে হবে ডাবল ট্যাপ। ডাবল ট্যাপ অপশানটি যদি খুঁজে না পান তাহলে উপরের দিকে যে সার্চ অপশান আছে সেখানে গিয়ে ডাবল ট্যাপ লিখে সার্চ করে দিলে অপশানটি পেয়ে যাবেন এবং সেই অপশানটি আপনাকে ওপেন করে দিতে হবে। তাহলে আপনার মোবাইলের স্ক্রিনে যখন দুইবার টাচ করবেন ডিসপ্লে বা স্ক্রিন অন হয়ে যাবে এবং দুইবার টাচ করবেন ডিসপ্লে বা স্ক্রিন বন্ধ হয়ে যাবে। আর ভিভো ফোনের ক্ষেত্রে এই যে স্মার্ট মোশন এই অপশানটার উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাকে smart turn on off screen এই অপশানটার উপরে আসবে। এই অপশানটার উপরে টাচ করে দিতে হবে। এরপরে এখানে চারটা অপশান দেখতে পাচ্ছেন এবং তার প্রত্যেকটির ডান দিকে একটা এনাবল বাটন পা দেখতে পাচ্ছেন। এর নিচের যে তিনটি অপশান আছে, যেমন ডাবল ক্লিক টু লাইট, এটা অন করে দিতে হবে। এরপরে স্মার্ট কিপ লাইট এই অপশানটা অন করে দিতে হবে। এরপরে double tap to turn off screen এই অপশানটাও আপনাকে এই তিনটা বাটন টেনে এনাবল করে দিতে হবে। এখান থেকে বের হয়ে গিয়ে যখন আপনি দুইবার আপনার ডিসপ্লেতে আলতো করে টাচ করে দিবেন, দেখবেন যে আপনার মোবাইলের ডিসপ্লে অন হয়ে গেছে। আবার দুইবার যখন টাচ করবেন দেখবেন যে আপনার মোবাইলের ডিসপ্লে বন্ধ হয়ে গেছে। এভাবে আপনি আপনার মোবাইলের পাওয়ার বাটন ব্যবহার ছাড়াই মোবাইলটি অন অফ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।